আমার এই জাকাতের অর্থটা দিতে পারবো। আর আট শ্রেণীর লোকরাই আপনার আমার এই জাকাতের মালটা গ্রহণ করতে পারবে। জাকাতের মালটা কি করতে পারবে? গ্রহণ করতে পারবে। এই আট শ্রেণী ব্যতীত, আট শ্রেণী ব্যতীত অন্য কোনো খাতে আপনার আমার জাকাতের অর্থ ব্যয় করা যাবে না, অন্য কাউকে আপনার আমার জাকাতের অর্থ দেওয়াও যাবে না। জাকাত দেওয়ার যে আটটি খাত রয়েছে, তার মধ্যে 1 নম্বরে যে খাত, সেই খাতের 1 নম্বরে হলো ফকির। 1 নম্বরে কি? ফকির। 1 নম্বরে হলো ফকির, 2 নম্বরে হলো মিসকিন। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। যে 1 নম্বরে হলো ফকির, 2 নম্বরে হলো মিসকিন। আর এই দুইটা খাত হলো প্রাইমারি। এই দুইটা খাতই হলো আপনার আমার জন্য প্রাইমারি খাত। এই দুইটা খাতই সবচেয়ে আহাম। নিকটতমর ভিতরে সর্বপ্রথম এই দুইটা খাতকে নির্ণয় করে তাদের মধ্যে জাকাতের অর্থটা দেওয়ার জন্য চেষ্টা করব। এখন ফকির কাকে বলা হয় আর মিসকিন কাকে বলা হয়? ফকির হলো ওই ব্যক্তি যার ঘরে কিছু সম্পদ মজুদ আছে, কিন্তু ওই সম্পদ দিয়ে তার চলে না। একটা মানুষের জীবন ধারণের জন্য যে সমস্ত জিনিসগুলো দরকার, তার মধ্যে খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান, এই যে জিনিসগুলো রয়েছে, এই জিনিসগুলোর ক্ষেত্রে তার প্রয়োজন মিটে না, তার চাহিদা পূরণ হয় না। তার কাছে কিছু সম্পদ আছে, কিন্তু তার চাহিদা পূরণ হয় না। আর আমাদের বর্তমান যে সমাজ রয়েছে, এই সমাজের মধ্যে এই শ্রেণীর অনেক লোক রয়েছে যাদের খোঁজখবরও আমরা রাখি না। এই ফকিরের যে পর্যায়, এই ফকিরের পর্যায়ে শতকরা 40% লোক আছে ফকিরের পর্যায়ে, কিন্তু তাদেরকে আমরা তালাশও করি না। তাদেরকে কি করি না? তালাশও করি না, তাদের খোঁজখবরও রাখি না। এমনও লোক আছে আপনার গায়ে সুন্দর জামা আছে, গায়ে সুন্দর জামা আছে, জামাটা পরার ক্ষেত্রে ইস্ত্রি করে পরে, কিন্তু ঘরে ভাত নাই। আছে না নাই? এমনও লোক আছে ঘরের মধ্যে ভাত নাই, পরিধানে ভালো কাপড় চোপড় নাই, সন্তান দিগকে ভালো বাসস্থানে রাখার মতো সংস্থা নাই, ভালোভাবে লেখাপড়া করাবে এই সংস্থাও তার নাই, এই ব্যবস্থাও তার নাই, তারপরেও সে মানুষের কাছে যায় না, মানুষকে বলে না। আছে না নাই?
এই শ্রেণীর লোক আগামী কয়েক বছর পরে আমাদের বাংলাদেশে দেখা দিবে না এখন আছে? আছে এখন না? এই লোকগুলোকে তালাশ করে, এই লোকগুলোকে তালাশ করতে হবে। এই লোকগুলোকে তালাশ করে তাদের কাছে আপনার আমার এই জাকাতের অর্থটা পৌঁছে দিয়ে তাদেরকে সহযোগিতা করা, এটা হলো আপনার আমার নিজ দায়িত্ব এবং কর্তব্য। 2 নম্বরে হলো মিসকিন। মিসকিন হলো ওই ব্যক্তি যার ঘরের মধ্যে একবেলার খাবারও মজুদ নাই, রাস্তাঘাটে ঘুরে আর বলে আল্লাহর রাস্তায় আমাকে কিছু সাহায্য করো। এরা হলো মিসকিন। এরা হলো কি? মিসকিন। তাহলে ফকির আর মিসকিনের মধ্যে পার্থক্য আছে না? ফকির এরা মানুষের বাড়ি বাড়িতে যায় না, মানুষের দ্বারেও যায় না, চায়ও না, কিছু বলেও না, হ্যাঁ, চুপ করে একেবারে মাটি কামড়ায় পড়ে থাকে। তিন বেলার জায়গায় এক বেলা খায়, তারপরে মানুষ চেহারা দেখলে বুঝতে পারে না ঘরের মধ্যে খাবার আছে না নাই, তাও বুঝতে পারে না, পেটের মধ্যে ভাত আছে না নাই, তাও বুঝতে পারে না। মানুষের কাছে ওই রকম ভাবে সে নিজেকে প্রকাশই করে না। কথা বলার সময় দেখা গেছে যে তার চাইতে সুখী মানুষ আর কেউ নাই, কিন্তু প্রকৃত পক্ষেই লোকটা অভাবী। চক্ষু লজ্জার কারণে মিসকিনের মতো মানুষের কাছে চাইতে পারে না, হাত পাততে পারে না। এই শ্রেণীর লোক আমাদের সমাজে অভাব নাই। এই ধরনের এই শ্রেণীর লোকদেরকে দেখে দেখে তাদেরকে জাকাতের অর্থগুলো প্রদান করা, এটাই হলো সবচাইতে আহাম। আর আমরা তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের মধ্যে জাকাত তো যার উপরে ফরজ, অনেকে লোক এমনও রয়েছে যে জাকাত তার উপরে ফরজ, তারপরেও সে জাকাত হাঁকায় নিতে চায়, আছে না নাই? সে জাকাতের মাল চায়, দিতে চায় না, নিতে চায়। কিন্তু প্রকৃত পক্ষে তালাশ করতে গেলে দেখা যাবে যে সে নিজেই জাকাত দেনেওয়ালা, জাকাত নেনেওয়ালা না। দেখা গেছে আপনার এই জাকাত দেনেওয়ালা ব্যক্তিও মাঝে মাঝে জাকাত নেনেওয়ালার কাতারে দাঁড়ায় যায়, আছে না নাই? সে নিজে জানেও না যে আমি জাকাতের মালিক হয়ে গেছি, আমার কাছে নেশাব পরিমাণ মাল আছে, সে নিজেও জানে না এটা। বর্তমান সমাজের মধ্যে এখানে যে সমস্ত লোকেরা আছেন, তালাশ করে এরকম লোক খুব কম পাওয়া যাবে যে যার ঘরের মধ্যে একবেলা খাবারও মজুত নাই, অথবা টাকা পয়সা আছে কিন্তু এটা দিয়ে তার চলে না। অধিকাংশ লোকই তালাশ করলে দেখা যাবে যে গ্রামের বাড়িতে আপনার জমি বন্ধক রাখছে, তারপরে আপনার ব্যাংকে একটা বিমা করে রাখছে, মানে নানান খাতে তার টাকা আছে। আপনার তার সব কিছু বের করে দেখা যাবে যে আপনার জাকাতের যে নেশাব, এই নেশাব পরিমাণ মালের চাইতে আরো দ্বিগুণ আছে তার কাছে, আরো দ্বিগুণ আছে। আমরা যারা এই দ্বিগুণ সম্পদের মালিক, নেশাবের মালিক, আমরা জাকাত গ্রহণ করব না।
আমরা জাকাত গ্রহণ করব না, কারণ জাকাতটা নেওয়া, জাকাতের মালটা গ্রহণ করা, এটা কিন্তু খুব ভালো জিনিস না এটা। কারণ এটা হলো একটা ময়লা আবর্জনা। কিসের ময়লা? মালের ময়লা। মালকে পাকসাফ পবিত্রকরণের জন্য এই জাকাতটা প্রদান করা হয়। সুতরাং যে আপনি আমি আছি, আপনার আমার মধ্যে যারা জাকাতের প্রকৃত হকদার, আমরা তারাই এই জাকাতের অর্থটা নেওয়ার জন্য চেষ্টা করব। ইহা ব্যতীত অন্য কেউ এই জাকাতের মালের জন্য যাব না। আর যত সম্ভব পারি জাকাত দেওয়ার জন্য চেষ্টা করব, জাকাত দেওয়ার জন্য চেষ্টা করব। 2 নম্বরে হলো মিসকিন। এই মিসকিন যদি কারো কাছে যায়, তখন তাকে জাকাত দেওয়ার জন্য চেষ্টা করব। আর এই জাকাত দেওয়ার ক্ষেত্রে আপনি আমি মিসকিনের মিসকিনত্ব দূরত্ব করার জন্য, দূর করার জন্য, নিরসন করার জন্য যে আপনার আমার 1 লক্ষ টাকা জাকাত আসছে, আমি এই ব্যক্তিকে জিজ্ঞেস করি তার কিসের সমস্যা, তার সমস্যাগুলো কি, তার সমস্যাগুলো দেখে একটা সমস্যাকে আমি তার নিরসন করার চেষ্টা করব। একটা লুঙ্গি, একটা শাড়ি, 100 টাকা আর একবেলা খাবারের পরিমাণ টাকা, এগুলো আমরা দিব না ভাই। জাকাতের ক্ষেত্রে আমরা এই পরিমাণ টাকা দিব যাতে করে আগামী বছর সে আর জাকাতের জন্য আপনার আমার কাছে হাত বাড়াইতে না হয়, আপনার আমার কাছে হাত বাড়াইতে না হয়। একটা লোক মিসকিন, সে ভিক্ষা করতেছে, তার কাছে এরকম কোনো অর্থ নাই যে অর্থটা দিয়ে সে ব্যবসা করবে। তাকে যদি বোঝায় শোনায় পাওয়া যায় যে ভাই তোমাকে আমি 10,000 টাকা দিলাম, এই 10,000 টাকা দিয়ে তুমি একটা ব্যবসা করো, আগামী বছর দেখবেন যে 10,000 টাকা দিয়ে ব্যবসা করে সে নিজেই জাকাত দেনাওয়ালা হয়ে গেছে, এখন আর সে জাকাতের জন্য হাত বাড়াবে না। আমরা যদি প্রত্যেকেই এই মেহনতগুলো করে, খাতগুলো উল্লেখ করে তারপরে জাকাতের মালগুলোকে প্রদান করি, তাহলে দেখা যাবে যে একটা সময় এমন আসবে যে এই বাংলাদেশের মধ্যে জাকাত নিয়ে, জাকাতের টাকা বস্তায় নিয়ে ঘুরবো, কিন্তু জাকাত নেনাওয়ালা লোক আর পাওয়া যাবে না। 3 নম্বরে হলো যারা জাকাতের মালটাকে কালেক্ট করে। চতুর্থ নম্বরে হলো আল্লাহ রাস্তায় যারা জিহাদ করে। পঞ্চম নম্বরে হলো মুসাফির ব্যক্তি, মুসাফির ব্যক্তি। ষষ্ঠ নম্বরে হলো গোরাবা ফান্ড। আমি একবারে বিস্তারিত বলছি না, শুধু সংক্ষেপে বলে যাচ্ছি। গোরাবা ফান্ড, এতিম মিসকিনদের মাদ্রাসায় যে গোরাবা ফান্ডগুলো রয়েছে, ফান্ডটা দেখে ফান্ডে গিয়ে উল্লেখ করে তারপরে তার টাকা জমা দিতে হবে। যদি গুরাবা ফান্ড না থাকে তাহলে ওই জায়গার ভিতরে আপনার আমার জাকাতের অর্থ দেওয়া যাবে না। যদি আপনার আমার মাদ্রাসার মধ্যে গুরাবা ফান্ড থাকে, লিল্লাহিয়াতের একটা ফান্ড থাকে, যেটার মধ্যে এতিম অসহায় গরিব ছাত্রদের জন্য এই ফান্ড থেকে, এই খাত থেকে ব্যবহার করা হয়, এই রকম খাত যদি উল্লেখ থাকে, ওই খাদে আপনি আমি দেখে তারপরে আপনি আমি রিসিপ্ট সহকারে ওই জায়গা থেকে আমি আপনি জাকাতের অর্থটা দিব।
তারপরে হলো আপনার কোনো অমুসলিম তাকে ইসলামের প্রতি ধাবিত করার জন্য জাকাতের মাল থেকে জাকাত দিতে পারেন। তবে শরীয়তে এখন বর্তমানে এটা ফুকাহায়ে কেরামদের মতে এটা এখন বর্তমানে নিষেধাজ্ঞা আছে। তবে যদি কোনো বিধর্মী লোককে আপনি সহযোগিতা করতে মন চায় তখন তাকে দান করতে পারেন। তারপরে আপনার কোনো কিডন্যাপার ব্যক্তির সন্তান অথবা কোনো জিনিসকে কিডন্যাপের ক্ষেত্রে আপনার আমার জাকাতের টাকাটা ব্যবহৃত হতে পারে। কোনো ঋণগ্রস্ত ঋণকে পরিশোধ করার জন্য আপনার আমার জাকাতের অর্থটা এখানে ব্যবহার করতে পারি। এই যে খাতগুলো রয়েছে, এই প্রাইমারি খাতগুলো ব্যতীত অন্য কোনো খাতে আপনার আমার জাকাতের অর্থটা দেওয়া যাবে না।